কবিতার নাম বিদায় অভিশাপ, রবীন্দ্রনাথ ঠাকুরের। দেহ আজ্ঞা দেব জানি, দেবলোকে দাস করিবে প্রয়াণ। আজি গুরু গৃহবাস সমাপ্ত আমার। আশীর্বাদ কর মোরে, যে বিদ্যা শিখিনু তাহা চিরদিন ধরে অন্তরে জাজ্বল্য থাকে উজ্জ্বল রতন, সুমেরু শিখর শিরে সূর্যের মতন অক্ষয় কিরণ।
মনোরথ পড়িয়াছে, পেয়েছ দুর্লভ বিদ্যা আচার্যের কাছে। সহস্র বর্ষের তব দুঃসাধ্য সাধনা সিদ্ধ আজি। আর কিছু নাহি কি কামনা? ভেবে দেখো মনে মনে।
আর কিছু নাহি।
কিছু নাই, তবু আর বার দেখো চাহি, অবগাহি হৃদয়ের সীমান্ত অবধি করহ সন্ধান। অন্তরের প্রান্তে যদি কোনো বাঞ্ছা থাকে, কুশের অঙ্কুর সম ক্ষুদ্র দৃষ্টি অগোচর, তবু তীক্ষ্ণতম।
আজি পূর্ণ কৃতার্থ জীবন, কোন ঠাঁই মোর মাঝে কোন দৈন্য কোন শূন্য নাই সুলক্ষণে।
তুমি সুখী ত্রিজগত মাঝে, যাও তবে ইন্দ্রলোকে আপনার কাজে, উচ্চ শিরে গৌরব বহিয়া।
সুকল্যাণ হাসে, প্রসন্ন বিদায় আজি দিতে হবে দাসে।
হাসি, হায় সখা, এ তো স্বর্গপুরী নয়, পুষ্পে কীট সম হেথা তৃষ্ণা জেগে রয় মর্ম মাঝে। যেতেছ চলিয়া, সকলে সমাপ্ত হলো দু কথা বলিয়া। 10 শত বর্ষ পরে এই কি বিদায়?
দেব জানি কি আমার অপরাধ?
হায়, সুন্দরী অরণ্য ভূমি সহস্র বৎসর দিয়েছে বল্লভ ছায়া, পল্লব মর্মর, শোনাইছে বিহঙ্গ কূজন। তারে আজি এতই সহজে ছেড়ে যাবে?
দেবযানী, এই বনভূমিরে আমি মাতৃভূমি মানি, হেথা মোর নবজন্ম লাভ, এর পরে নাহি অনাদর, চিরপ্রীতি ভরে চিরদিন করিব স্মরণ।
যেও সখা, তবু কিছুক্ষণ পরিচিত তরুতলে বসো শেষবার, নিয়ে যাও সম্ভাষণ এ স্নেহ ছায়ার। দুই দণ্ড থেকে যাও, সে বিলম্বে তব স্বর্গের হবে না কোনো ক্ষতি।
অভিনব বলে যেন মনে হয় বিদায়ের ক্ষণে, এইসব চিরপরিচিত বন্ধুগণে পলাতক প্রিয়জনে বাঁধিবার তরে করেছে বিস্তার সবে ব্যগ্র স্নেহ ভরে, নূতন বন্ধন জাল অন্তিম মিনতি, অপূর্ব সৌন্দর্য রাশি।
মনে রেখো আমাদের হোমধেনুটিরে, স্বর্গসুধা পান করে সে পুণ্য গাভীরে ভুলো না গরবে।
সুধা হতে সুধাময় দুগ্ধ তার, দেখে তারে পাপক্ষয় হয়। মাতৃরূপা শান্তি স্বরূপিণী শুভ্রকান্তি পয়স্বিনী,
আর মনে রেখো আমাদের কলসোনা স্রোতস্বিনী বেণুমতী,
তারে ভুলিব না।
হায় বন্ধু, এ প্রবাসে আরো কোনো সহচরী ছিল তব পাশে? পরগৃহবাস দুঃখ ভুলাবার তরে যত্ন তার ছিল মনে রাত্রি দিন ধরে। হায় রে দুরাশা!
চিরজীবনের সনে তার নাম গাঁথা হয়ে গেছে।
আছে মনে যেদিন প্রথম তুমি আসিলে হেথায়, কিশোর ব্রাহ্মণ তরুণ অরুণ প্রায়, গৌরবর্ণ তনুখানি, স্নিগ্ধ দীপ্তি ঢালা, চন্দনে চর্চিত ভাল, কণ্ঠে পুষ্পমালা, পরিহিত পট্টবাস, অধরে নয়নে প্রসন্ন সরল হাসি, হোথা পুষ্পবনে দাঁড়ালে আসিয়া।
তুমি সদ্য স্নান করি দীর্ঘ আর্দ্র কেশজালে নবশুক্লাম্বরী, জ্যোতিস্নাত মূর্তিমতী উষা, হাতে সাজি একাকী তুলিতেছিলে তব পুষ্পরাজি পূজার লাগিয়া।
কহিনু করি মিনতি, তোমারে সাজে না শ্রম, দেহ অনুমতি, ফুল তুলে দেব দেবী।
আমি সবিস্ময় সেই ক্ষণে শুধানু তোমার পরিচয়। বিনয়ে কহিলে, আসিয়াছি তব দ্বারে, তোমার পিতার কাছে শিষ্য হইবারে। আমি বৃহস্পতি সুত।
শঙ্কা ছিল মনে, পাছে দানবের গুরু স্বর্গের ব্রাহ্মণে দেন ফিরাইয়া।
আমি গেনু তার কাছে, হাসিয়া কহিনু, পিতা ভিক্ষা এক আছে চরণে তোমার। স্নেহে বসাইয়া পাশে শিরে মোর দিয়ে হাত, শান্ত মৃদু ভাষে কহিলেন, কিছু নাহি অদেয় তোমারে। কহিলাম, বৃহস্পতি পুত্র তব দ্বারে এসেছেন, শিষ্য করে লহ তুমি তারে, এ মিনতি।
ঈর্ষাভরে তিনবার দৈত্যগণ মোরে করিয়াছে বধ। তুমি দেবী দয়া করে ফিরাইয়া দিয়েছ মোর প্রাণ, সেই কথা হৃদয়ে জাগায়া জাগায় রবে চিরকৃতজ্ঞতা।
কৃতজ্ঞতা ভুলে যেও, কোনো দুঃখ নাই। উপকার যা করেছি হয়ে যাক ছাই, নাহি চাই দান প্রতিদান, দূর হয়ে যাক কৃতজ্ঞতা। যদি সখা হেথা কেহ গেয়ে থাকে গান, চিত্তে যাহা দিয়েছিল সুখ, পরিধান করে থাকে কোনো দিন হেন বস্ত্রখানি, যাহা দেখে মনে তব প্রশংসার বাণী জেগেছিল, ভেবেছিলে প্রসন্ন অন্তর তৃপ্ত চোখে আজি এরে দেখায় সুন্দর। সেই কথা মনে করো অবসর ক্ষণে সুখ স্বর্গধামে। ভেবে দেখো একবার, কত উষা, কত জ্যোৎস্না, কত অন্ধকার, পুষ্পগন্ধ ঘন অমানিশা এই বনে গেছে মিশে সুখে দুঃখে তোমার জীবনে। তারই মাঝে হেন প্রাত, হেন সন্ধ্যাবেলা, হেন মুগ্ধ রাত্রি, হেন হৃদয়ের খেলা, হেন সুখ, হেন মুখ দেয় নাই দেখা, যাহা মনে আঁকা রবে চিরচিত্ররেখা, চিররাত্রি, চিরদিন।
শুধু উপকার, শোভা নহে, প্রীতি নহে, কিছু নহে আর।
আর যাহা আছে তাহা প্রকাশের নয় সখী, বহে যাহা মর্ম মাঝে রক্তময়, বাহিরে তা কেমনে দেখাবো?
জানি সখে, তোমার হৃদয় মোর হৃদয় আলোকে চকিতে দেখেছি কতবার, শুধু যেন চক্ষের পলকপাতে। তাই আজি হেন স্পর্ধা রমণীর। থাকো তবে, থাকো তবে, যেও না কো, সুখ নাই যশের গৌরবে। হেথা বেণুমতী তীরে মোরা দুইজন অভিনব স্বর্গলোক করিব সৃজন। এ নির্জন বনচ্ছায়া সাথে মিশাইয়া নিভৃত বিশ্রব্ধ মুগ্ধ দুইখানি হিয়া নিখিল বিস্মৃত। ও বন্ধু, আমি জানি রহস্য তোমার।
নহে, নহে দেবযানী।
নহে, মিথ্যা প্রবঞ্চনা। দেখি নাই আমি মন তব। জানো নাকি প্রেম অন্তর্যামী? ধরা পড়িয়াছ বন্ধু, বন্দী তুমি তাই মোর কাছে। এ বন্ধন নারিবে কাটিতে, ইন্দ্র আর তব ইন্দ্র নহে।
শুচিস্মিতে, সহস্র বৎসর ধরি এই দৈত্যপুরীতে এই লাগি করেছি সাধনা।
কেন নহে? বিদ্যারই লাগিয়া শুধু লোকে দুঃখ সহে এ জগতে? করেনি কি রমণীর লাগি কোন নর মহাতপ? হয়, বিদ্যাই দুর্লভ শুধু, প্রেম কি হেথায় এতই সুলভ? রমণীর মন সহস্র বর্ষেরই সখা সাধনার ধন।
দেব সন্নিধানে সুখে করেছিনু পণ, মহাসঞ্জীবনী বিদ্যা করি উপার্জন, দেবলোকে ফিরে যাব। এসেছিনু তাই, সেই পণ মনে মোর জেগেছে সদাই। পূর্ণ সেই প্রতিজ্ঞা আমার চরিতার্থ। এতকাল পরে জীবন কোন স্বার্থ করি না কামনা আজি।
ধিক মিথ্যাভাষী।
শুধু বিদ্যা চেয়েছিলে, গুরুগৃহে আসি শুধু ছাত্ররূপে তুমি আছিলে নির্জনে, শাস্ত্র গ্রন্থে রাখি আঁখি রত অধ্যয়নে, অহরহ উদাসীন আর সবা পরে। ছাড়ি অধ্যয়নশালা বনে বনান্তরে ফিরিতে পুষ্পের তরে, গাঁথি মাল্যখানি সহাস্য প্রফুল্ল মুখে কেন দিতে আনি এ বিদ্যাহীনারে? এই কি কঠোর ব্রত, এই তব ব্যবহার বিদ্যার্থীর মতো। আমার হৃদয় বিদ্যা নিতে এসে কেন করিলে হরণ স্বর্গের চাতুরী জালে? বুঝেছি এখন, আমারে করিয়া বশ পিতার হৃদয়ে চেয়েছিলে পশিবারে, কৃতকার্য হয়ে আজ যাবে মোরে কিছু দিয়ে কৃতজ্ঞতা। লব্ধ মনোরথ অর্থী রাজদ্বারে যথা দ্বারী হস্তে দিয়ে যায় মুদ্রা দুই চারি মনের সন্তোষে।
হা অভিমানিনী নারী, সত্য শুনে কি হইবে সুখ? ধর্ম জানে প্রতারণা করি নাই, অকপট প্রাণে আনন্দ অন্তরে তব সাধিয়া সন্তোষ। সেবিয়া তোমারে যদি করে থাকি দোষ, তার শাস্তি দিতেছেন বিধি। ছিল মনে কব না সে কথা, বল কি হইবে জেনে? ত্রিভুবন কারো যারে নাহি উপকার, একমাত্র শুধু যাহা নিতান্ত আমার আপনার কথা। ভালোবাসি কিনা আজ সে তর্কে কি ফল? আমার যা আছে কাজ সে আমি সাধিব। স্বর্গ আর স্বর্গ বলে যদি মনে নাহি লাগে দূর বনতলে, যদি ঘুরে মরে চিত্ত বিদ্ধ মৃগ সম, চিরতৃষ্ণা লেগে থাকে দগ্ধ প্রাণে মম, সর্বকার্য মাঝে তবু চলে যেতে হবে সুখ শূন্য সেই স্বর্গধামে। দেব সবে এই সঞ্জীবনী বিদ্যা করিয়া প্রদান, নূতন দেবত্ব দিয়া তবে মোর প্রাণ সার্থক হইবে।
তার পূর্বে নাহি মানি আপনার সুখ। ক্ষম মোরে দেবযানী, ক্ষম অপরাধ।
ক্ষমা, ক্ষমা কোথা মনে মোর, করেছ এ নারী চিত্ত কুলিশ কঠোর। হে ব্রাহ্মণ, তুমি চলে যাবে স্বর্গলোকে সগৌরবে, আপনার কর্তব্য পুলকে সর্ব দুঃখ শোক করি দূর পরাহত। আমার কি আছে কাজ, কি আমার ব্রত, আমার হে প্রতিহত নিষ্ফল জীবনে কি রহিল, কিসের গৌরব? ধিক ধিক, কোথা হতে এলে তুমি নির্মম পথিক? বসি মোর জীবনের বনচ্ছায়া তলে, দণ্ড দুই অবসর কাটাবার ছলে, জীবনের সুখগুলি ফুলের মতন ছিন্ন করে নিয়ে মালা করেছ গ্রন্থন একখানি সূত্র দিয়ে। যাবার বেলায় সে মালা নিলে না গলে, পরম হেলায় সেই সূক্ষ্ম সূত্রখানি দুই ভাগ করে ছিঁড়ে দিয়ে গেলে। লুটাইল ধূলি পরে এ প্রাণীর সমস্ত মহিমা। তোমা হরে এই মোর অভিশাপ, যে বিদ্যার তরে মোরে করো অবহেলা, সে বিদ্যা তোমার সম্পূর্ণ হবে না বশ। তুমি শুধু তার ভারবাহী হয়ে রবে, করিবে না ভোগ, শিখাইবে, পারিবে না করিতে প্রয়োগ।
আমি বর দিনু দেবী, তুমি সুখী হবে, ভুলে যাবে সর্বগ্লানি বিপুল গৌরবে।